হুগলির ইমামবাড়ার নাম তো আমরা অনেকেই শুনেছি। আসুন এই ইমামবাড়া থেকে আজকে একটু ঘুরে আসি। হুগলি ঘাটে নেমে ব্রিজটা দিয়ে 5 মিনিটের হাঁটা পথ হচ্ছে হুগলির ইমামবাড়া। অপরূপ এই ইমামবাড়া তৈরি হয়েছিল 1841 সাল থেকে 1861 সাল, দীর্ঘ 20 বছর ধরে। কাজী মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া অর্থ থেকেই তৈরি হয়েছিল এই হুগলির ইমামবাড়া। ধর্মীয় রীতি, শিক্ষা, জনকল্যাণমূলক কাজের জন্য হাজী মোহাম্মদ মহসিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তার সম্পত্তিকে ওয়াকফ প্রপার্টি হিসাবে বা দেবোত্তর করেছিলেন। ইমামবাড়া একটি পবিত্র মিলন ক্ষেত্র। ইমাম হোসেনের আত্মবলিদানকে স্মরণ করা হয়। এটি কিন্তু কোনো মসজিদ নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য ইমামবাড়ার দরজা খোলা থাকে। এই ইমামবাড়াতে প্রবেশদ্বারের উপর একটা চূড়া আছে। ইনি হলেন সেই কাজী মোহাম্মদ মহসিন। এর আনুমানিক উচ্চতা হচ্ছে 150 ফুট। চূড়াটিতে উঠবার জন্য দুদিক দিয়ে আছে সিঁড়ি এবং মাঝখানে আছে একটি ঘড়ি। সেই ঘড়ি আজও চলে। এটা হচ্ছে মনস্কামনা পুকুর। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটার কথাই বলছি। ঘড়িতে সপ্তাহে একদিন দম দিতে হয়। এই কি চাবির ব্যবহার করা হয়। ওজন হচ্ছে 20 কিলোগ্রাম। চূড়ার দুদিকে দুটো ডায়াল আছে, ডায়াল দুটিতে সংযুক্ত কাঁটা আছে। মেশিনের উপর দিকে 3টে কুইন্টাল ওজনের আকারের ঘন্টা আছে। এই ঘন্টা যথাক্রমে 80 মণ, 40 মণ এবং 30 মণের। মাঝারি ছোট ঘন্টা 15 মিনিট অন্তর অন্তর চলে, আজও চলছে। এটি ব্যাক পোর্শনটা। এখানে রয়েছে সূর্য ঘড়ি। এই সেই সূর্য ঘড়ি। একদিনের সফরে চলে আসতে পারেন হুগলি। খুব ভালো লেগেছে আমাদের এখানে এসে। ভিডিওটা ছোট হলেও যদি ভালো লেগে থাকে তাহলে পরে আমার ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা নিশ্চয়ই আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক ধন্যবাদ।